আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের তিনটা আউটলেটের মধ্য থেকে একটা আউটলেট হচ্ছে পান্থপথে, যেখান থেকে এখন আমি লাইভে চলে আসছি। আমাদের আউটলেট গুলো বনানীতে, খিলগাঁওতে এবং পান্থপথে। তিনটা আউটলেট সপ্তাহের 7 দিনই আপনাদের জন্য খোলা থাকে। যার যখন সুযোগ সুবিধা তিনি তখন চলে আসবেন। আমি রাইট now আছি পান্থপথ আউটলেটে, যেটা রাতে 9টা পর্যন্ত আপনাদের জন্য খোলা থাকবে এবং বাকি আউটলেট গুলো বনানী এবং খিলগাঁও রাতে 10টা পর্যন্ত আপনাদের জন্য খোলা থাকবে ইনশাল্লাহ। আজকে আমরা দেখব রমজানে গিফট দেওয়ার জন্য বেস্ট আইটেম খিমার। খিমারটা আমি এখন একটু নিয়ে বেশি কথা বলছি, কারণ সামনে রমজান আসছে এবং রমজানের আগে আমরা কিন্তু দেখা যায় ফ্রেন্ডস ফ্যামিলি সবাইকে একটু গিফট দিতে পছন্দ করি। তো আমরা যেটা বেস্ট গিফট হিসেবে কোনো আমি কি বলবো, মেয়েদের যদি আমি কোনো গিফট আপনাদের জন্য দিতে চাই, সেটা আমি বলবো যে খিমার সব থেকে বেস্ট অপশন রমজানে কাউকে গিফট দেওয়ার জন্য। সেটা আপনার ফ্রেন্ড হতে পারে, আপনার বোন হতে পারে, আপনার মা হতে পারে, আপনার চাচি হতে পারে, খালা হতে পারে, মামি হতে পারে, যে কেউ হতে পারে, হ্যাঁ, আপনার পাশের বাসার ভাবিও হতে পারে, ঠিক আছে? সবার জন্য খিমার হচ্ছে বেস্ট গিফট। কারণ রমজানে দেখা যায় যে মেইন আমার মনে হয় যেটা রোজার পরে যেটা, সেটা হচ্ছে আমাদের নামাজের বিষয়টা তখন মাথায় আসে, তাই না? আমরা যখন একবারে যখন তারাবি পড়ি সবাই মিলে, হ্যাঁ, অ্যাটলিস্ট ফার্স্টের কিছুদিন দেখা যায় যে আমরা সবাই মিলে তারাবি পড়তে পছন্দ করি, বা বোনেরা যদি বাসায় থাকি আমরা বোনেরা পড়ছি, হ্যাঁ, মা মেয়ে একসাথে পড়ছি, শাশুড়ির সাথে পড়ছেন, আপনার পাশে বাসার ভাবির সাথে পড়ছেন, এই বিষয়গুলোর জন্য খিমার বেস্ট অপশন। প্রথমত নতুন ড্রেস সবসময় ভালো লাগে। আমি যে এত নতুন ড্রেস পরি, প্রতিদিনই আমি নতুন ড্রেস পরি, বেসিক্যালি আমি সবসময় নতুন ড্রেস পরি। আবায়ন গাউনে জয়েন করার পর অ্যাজ আ ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমি সবসময় নতুন ড্রেস পরি। স্টিল নতুন ড্রেস আসলে নতুন ড্রেসই, ঠিক আছে, আপনার ভাইবই অন্যরকম লাগে। একটা জিনিস আমার সাথে যেটা হয়েছে, একটু বেশি পড়তে পড়তে হয়তো বা এখন আমার নতুন ড্রেসটা আমার একটা মানে নর্মাল হয়ে গেছে, কিন্তু নতুন ড্রেস মেয়েরা সবসময় পছন্দ করি। তো এত কিছুর সময় আমরা কোথাও ঘুরতে যাচ্ছি, খেতে যাচ্ছি, নিজেকে এত পরিপাটি করে নতুন ড্রেস পরছি, তাহলে আমরা যখন সালাত আদায় করব তখন কেন নয়? তখন তো আরো পরিপাটি ড্রেস পরা উচিত। আমাদের সব থেকে ভালো ড্রেসটা পরা উচিত, কমফোর্টেবল এবং যেটা আমাদের পুরোটা বডি কভার করে রাখবে এই রকম ড্রেস পরা উচিত। তো আমরা সালাতের সময়টাকেও একটা গুরুত্বপূর্ণ সময়, আমরা অনেক সময় মনে করি সব থেকে কমফোর্টেবলটা পরি, নতুন পরার দরকার নাই, বাট আমি সবসময় এনকারেজ করি আপনি যদি স্টার্ট করতে চান যে না, এই রামাদান থেকে, এই রমজান থেকে আমি শুরু করব আমার একদমই নতুন করে, যাতে করে আমার সালাতের পাঁচ ওয়াক্তের যে সালাতটা যেন আমরা সুন্দর করে আদায় করতে পারি। আমরা একটু নিজেকে মোটিভেট করার জন্য তিন চারটা কাজ করতে পারেন। একটা তো অবশ্যই মাইন্ডসেট, লাইফস্টাইল চেঞ্জ করা, মাইন্ডসেট চেঞ্জ করা। পরবর্তীতে আমি বলবো নিউ কিছু একটা, আপনি সেটা জায়নামাজও হতে পারে, ইভেন জায়নামাজও হতে পারে, not necessarily একটা খিমার বা নামাজের ড্রেস, আপনার জায়নামাজও কিন্তু নামাজ পড়ার জন্য একটা আলাদা আমি বলবো যে চাহিদা তৈরি করে। হ্যাঁ, তো আমরা এরকম নতুন যদি এরকম একটা খিমার পরে ফেলি, এটা শুধু রমজানের জন্য না, যে কোনো সময় যে নামাজের জন্য ডেডিকেটেড একটা ড্রেস থাকবে, কমফোর্টেবল, ফ্রেশ, পরিষ্কার, রেগুলার পরার যাবে এরকম একটা সুন্দর, যেটা বডি কভার করে রাখবে এরকম একটা কমফোর্টেবল ড্রেস যদি আমাদের সালাতের জন্য আমরা রেডি রাখতে পারি, এটা সব থেকে বেস্ট হয় সালাতে নিজেদের মনোযোগটাকে ধরে রাখার জন্য। এবং এটা যেরকম নিজের জন্য ভালো, কাউকে গিফট করার জন্য ভালো, আরো ভালো বিষয় হচ্ছে এটা একদমই আপনার সাইজ নাই, মানে ফ্রি সাইজের একটা ড্রেস হওয়ার কারণে এটা দেখেন একদম ফুল বডি আমার ঢাকা থাকছে। সো আপনি যদি বাসায় নর্মাল টি শার্ট পালাজো পরে থাকেন, তার উপরে জাস্ট এটা পরেই আপনি সালাত আদায় করতে পারবেন। আর যদি আপনি স্কার্ট সহ নিতে চান, আপনি স্কার্টটাও আমাদের কাছে আছে। আমি যে স্কার্টটা পরেছি, স্কার্টের প্রাইস 1800 টাকা, একদম ফুল কাভারেজ একটা স্কার্ট, আপনার যথেষ্ট ঘের দেওয়া আছে BMW ম্যাটেরিয়ালের, আমি দেখিয়ে দিব, আপনারা নিতে পারেন। আপনারা এখন আমি বলছি কারণ এখন গিফট নিলেন, গিফটটা দিতে দিতে রমজানের আগে আগে চলে আসবে, সো এখন থেকে যদি নিয়ে রাখেন প্রিপারেশনটা ইজিয়ার হয়। ঠিক আছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ফারজানা আপু, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আপু, তোমার পরা খিমারটা অনেক সুন্দর, thank you so much আপু, আসলে এই কালারটা অনেক সুন্দর। আপু কেমন আছেন? আয়শা আপু আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং ওয়ালাইকুম আসসালাম। তো আমি যে খিমারটা পরেছি এটা 1600 টাকা প্রাইসের লিলেন খিমার। হ্যাঁ, এটাও কিন্তু কাউকে গিফট করার জন্য খুবই পারফেক্ট হবে, কারণ খুবই লাইট একটা কালার, যে কারোরই এরকম আসমানি টাইপের কালার পছন্দ হয়ে যাবে। আসমানি কালারের সাথে এটা হচ্ছে আপনার একটু পার্পল কালারের একটা কম্বিনেশন, এইটা কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। এটা কাউকে গিফট দেওয়ার জন্য ভালো। আমি প্রত্যেকবার রমজানের আগে আমি এই কথাটা বলি, আপনি কাউকে গিফট দিয়ে দেখেন, আপনারা ফোন দিয়ে বলবে আমি খুবই খিমার গিফট করি। আমি এরকম ফোন কলস এন্ড মেসেজ অনেক পাই যে তোর খিমার দিয়ে আমি নামাজ পড়ি, বা তো পুরো রমজানে আমি তোর খিমারটাই পড়ছি, খুবই আরামের। তো আমার এরকম যাদেরকে আমি গিফট দেই, অনেক টাইপেরই গিফট আমি দেই, হোম ডেকোরও অনেকে দিয়েছি, আলাদা সালোয়ার কামিজ শাড়িও অনেকে দিয়েছি, বাট খিমারের রিভিউ এন্ড এটা খুবই খুবই ভালো লাগে নিজের কাছে যে না কেউ সালাত আদায় করছে আমার খিমার পরে, তো অবশ্যই দোয়াতে আপনার কথা তো অবশ্যই উঠে আসবে, তাই না? তো আমি মনে করি খুবই ভালো একটা গিফট হবে। আপনি যদি একটু এক্সট্রা সোয়াব কামাতে চান তাহলে আপনি খিমার গিফট করে দেন। আলহামদুলিল্লাহ আপনাদের খিমারগুলো অনেক সুন্দর, জারা আপু বলেছেন, thank you so much. Price কত? এটার প্রাইস হচ্ছে আমাদের 1600 টাকা। হ্যাঁ, আমাদের শোরুম, অনলাইন, ওয়েবসাইট সব জায়গায় সেম প্রাইস, 1600 টাকা। খিমারের দামটা কত? 1600 টাকা ফারজানা আপু, এটা চাইলে নিতে পারেন। এগুলো হচ্ছে খুবই কমফোর্টেবল হবে। যারা কটনি টাইপের একটা টেক্সচার পছন্দ করি তারা লিলেন খিমার নিব।
খুবই ভালো লাগে আমার কাছে, একদম ফ্রি সাইজের, কালারটাও খুবই সুন্দর। এটা হচ্ছে আজকে নতুন খিমার। নতুন খিমার ছাড়াও আমাদের স্টকে এভেলেবেল আরো খিমার আছে, সেগুলো দেখাবো। আর এইটা হচ্ছে আমাদের স্কার্টটা, যেটা আমি এখন পরে আছি, অনেক ঘেরের একটা স্কার্ট। স্কার্টটা আমি এই কারণে এনকারেজ করি যে একটা স্কার্ট আপনাদের থাকা উচিত। সালাতের সময় আমাদের পাটা ঢাকাটাও কিন্তু সতর ঢাকার ভেতরে পড়ে, এটা আমরা অনেকে জানি না বা কম জানি এই বিষয়টা সম্পর্কে। পায়ের পাতাটা ঢাকাটাও সালাতের সময় হচ্ছে আমাদের সতর ঢাকার ভেতর পড়ে। আমরা শুধু মুখ খোলা রাখবো, হাত খোলা রাখবো। অনেকে এটা নাও মানতে পারেন, আপনারা একটু পড়াশোনা করে নিতে পারেন, যেই মতটা আপনাকে বেশি মনে হচ্ছে যে সহি সেটা আপনি ফলো করতে পারেন, বাট পায়ের পাতাটা ঢেকে রাখা ভালো। এবং অনেকে মোজা পরেন, মোজা যারা পরতে পারে না তারা এরকম স্কার্ট রাখলে স্কার্টটা আপনি জাস্ট অ্যাডজাস্টেবল, তো আপনি জাস্ট নিচে থেকে এভাবে নামাই দিলেন। দেখেন যেমন আমার তো এখন পায়ের জুতাটা দেখা যাচ্ছে, আমি যদি চাই এটাকে একটু নামাই দিলে পায়ের জুতাটা একদমই কিন্তু আর দেখা যাবে না, তাই না? একদম পা পর্যন্ত থাকলো। তো আবার সালাতের মধ্যে যদি অ্যাডজাস্ট করতে হয়, আপনি ইজিলি অ্যাডজাস্ট করতে পারবেন, যেহেতু এটা অ্যাডজাস্টেবল একটা ম্যাটেরিয়াল, মানে এখানে হচ্ছে ইলাস্টিক দেওয়া আছে অ্যাডজাস্টেবল, সো আপনার জন্য ভালো হবে। কেউ যদি স্কার্ট নিতে চান একটা স্কার্ট রাখতে পারেন, এটা সালাত আদায় থেকে শুরু করে যে কোনো সময় আপনার কাজে লাগবে ইনশাল্লাহ, ঠিক আছে? অনেকেই আছে যে আমরা কালারফুল পরি না, তাদের জন্য আমি কালো কালারের কিছু খিমার দেখাবো যেগুলো গিফটের জন্য ভালো। রমজানের আগে এই গিফটগুলো আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে 1800 টাকা। যেমন আমি নিজেও রমজানের আগে একটা নতুন খিমার অবশ্যই আবান গাউন থেকে নেই, ওটা পরে আমি যাওয়া আসা করি। হ্যাঁ, ওটা পরে দেখা যায় একটু কমফোর্টেবল ভাবে শোরুম গুলোতে যাওয়া আসা করি খিমার পরে, কারণ রোজার মাসে আসলে এত কাজ করে এত কিছু দিকে আসলে এত এনার্জি আর বাকি থাকে না। 1800 টাকা এটার প্রাইস। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভেতরে আছে, একটু পিন্টারেস্ট স্টাইলে এটার প্রিন্টটা আমার কাছে বেশ ভালো লাগছে। হ্যাঁ, একটু ভিন্টেজ টাইপের ভাইব আছে এটাতে। 1800 টাকা প্রাইস। যারা আমরা ব্ল্যাক নিতে চাই তারা ব্ল্যাক নিব। এটা পেজে অবশ্যই আমার ছবি পেয়ে যাবেন, পেজ থেকে আপনি ছবি দেখে নিতে পারেন। এটা আমাদের স্টকে এভেলেবেল আছে। এটা ছাড়াও ব্ল্যাক এর ভেতরে আমি যদি দেখাই আপনাদের, এইটা আমাদের স্টকে আছে। এটার প্রাইস হচ্ছে আমাদের 1600 টাকা। এটা স্টকে আছে, প্রাইস পড়ছে এটার 1600 টাকা। কাউকে গিফট দেওয়ার জন্য কিন্তু এইটাও আপনাদের জন্য খুবই ভালো অপশন। লিলেন ফ্যাব্রিকের ভেতরে আমি এখন পর্যন্ত দেখাচ্ছি। হ্যাঁ, লিলেন ছাড়াও আমাদের আরো কিছু ম্যাটেরিয়াল আছে, সেগুলো দেখাবো। রাইট now যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের লিলেন ফ্যাব্রিকের ভেতরে আমি দেখাচ্ছি। এরপরে আসবো সালাদ খিমারে। সালাদ খিমারটা হচ্ছে নিকাব ছাড়া যে খিমারটা, সেটাকে আমরা সালাদ খিমার বলি। যেহেতু সালাতে আমাদের নিকাবের কোনো প্রয়োজন নাই এবং মুখটা সব অবশ্যই আপনাকে এভাবে বের করে রাখতে হবে, সো সালাতের খিমারে নিকাবের কোনো প্রয়োজন নাই। এ কারণে নিকাব ছাড়া আমরা যে খিমারটা এনেছি সেটা হচ্ছে এটা। একটা মাত্র নিকাব খিমার রাইট now স্টকে আছে। এটার প্রাইস আমাদের 1500 টাকা। ম্যাটেরিয়ালটা পড়ছে লিলেন। লিলেন ফ্যাব্রিকের ভেতরে আমরা সালাদ খিমারটা এনেছি, খুব সুন্দর একটা ডিপ ব্লু কালারের ভেতরে। কেউ যদি এটাও কাউকে গিফট করতে চান করতে পারেন, আপুরা খুবই পছন্দ করবে। যাকেই আপনি রমজানের আগে যাকেই আপনি গিফট দিতে চান, আপনার ক্লোজ কাউকে অবশ্যই একটা খিমার গিফট করবেন। যাই গিফট করেন না কেন খিমার গিফট করবেন, খুবই খুশি হয়ে যাবে ইনশাল্লাহ।
আমি তোমাদের খিমার পরার পরে অন্য কোনো খিমারের ফিটিং ভালো লাগে না, তাই তোমাদের খিমারটাই আমার কাছে উত্তম মনে হয়। তানিয়া আহমেদ আপু, thank you so much আপু। অনেকেই আমাদের এই কথাটা বলেছেন যে আমাদের খিমারের ফিটিংসটা খুবই ভালো লাগে। আমার নিজেরও আমাদের খিমারের ফিটিংস ভালো লাগে এবং আমি সবসময় আমাদের খিমারই ক্যারি করি, আপনি যদি আমাকে যেখানে দেখে থাকেন আর কি। তো খিমারের ফিটিংস যেরকম আপনারা এর আগে পেয়েছেন, রাইট now সেই রকমই আছে, কোনো রকম চেঞ্জেস হয়নি, আমরা সেম রেখেছি যেহেতু এটাই সবার পছন্দ। সো আরাম করে নিতে পারবেন, জয়টা ইচ্ছা আপনি নিতে পারবেন। সহি হাদিস দ্বারা প্রমাণিত হয়নি আপু, এজন্য আমি বললাম যে আপনারা পড়াশোনা করে নেবেন, তাই না? পড়াশোনা করে নিয়ে যেই মতটা আপনার মনে হবে বেশি গ্রহণযোগ্য আপনি সেই মতের দিকেই যাবেন। যেমন আমার কাছে মনে হয়েছে পা আমি এত কিছু ঢেকে রাখছি, পাটা ঢেকে রাখা আমার জন্য কঠিন কিছু না, সো ওইটা মেনটেন করা আমার জন্য ইজিয়ার। সো আমি ওই দিকেই গেছি যে এটা এমন আহামরি কোনো হার্মফুল না, হার্ড কোনো কাজ না, সো এটা আমি চাইলেই মেনটেন করতে পারি। হ্যাঁ, এখন যার যে মতের দিকে বেশি মনে হবে, আমাদের তো নিজেদের ব্রেন আছে, আমরাও তো কিছু লজিক বুঝি, জাস্ট খালি একটা কিছু আসলে ওটা মেনে নেবো এমন না। সো লজিক্যাল যেটা মনে হবে আমরা সেই দিকে যাব, তাই না? এক এক মানুষের এক এক মতামত থাকতে পারে। এটা 1500 টাকা প্রাইস পড়ছে, আমরা এইটা কিন্তু চাইলে নিয়ে নিতে পারি। ওকে, এটা আমাদের কাছে আছে গিফট করার জন্য ভালো। এরপরে আমি যেটা দেখাবো এটা লাইট কালারের ভিতরে যদি নিতে চাই তাহলে আমরা এটা নিতে পারবো। প্রাইস পড়ছে এটার 1600 টাকা। আমি যেটা পরেছি এটার প্রাইসও কিন্তু 1600 টাকা। স্টকে এভেলেবেল আছে, প্রিন্ট গুলো সবগুলোই অনেক সুন্দর, প্রত্যেকটারই আমার পরা ছবি আপনারা পেয়ে যাবেন। আমার পরা ছবি আপনারা অবশ্যই প্রত্যেকটাতেই পেয়ে যাবেন। খিমার এমন কোনো খিমার আমরা লঞ্চ করি না যেটাতে আমি পরিনি অ্যান্ড আমার ছবি নাই, ঠিক আছে? খিমারে প্রত্যেকটা খিমার আমি সবসময় পরি, প্রত্যেকটা ড্রেসই আমি পরে ছবি দেওয়ার চেষ্টা করি। শুধুমাত্র কেপ গুলো যেটা একসাথে অনেকগুলো লঞ্চ করি সেটা সব সময় আমার পক্ষে পসিবল হয় না, সো সেগুলো আমরা ডলকে পরাই, আদারওয়াইজ সবকিছুই কিন্তু আমি নিজেই পরি আপনাদের জন্য। এটা হচ্ছে 1600 টাকা প্রাইস পড়ছে, স্টকে এভেলেবেল আছে। এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা প্রাইস পড়ছে 1800 টাকা, লিলেন ফ্যাব্রিকের ভেতরে। এটা আমাদের লাস্ট একটা print, last option. Linen fabric খুব অল্প আছে, কারণ যেগুলোই আনা হয় সেগুলোই হচ্ছে আমাদের শেষ হয়ে যায় খুবই দ্রুত। সো অল্প কিছু পিসেস আমাদের কাছে এভেলেবেল আছে। 1800 টাকা হচ্ছে গিয়ে এটার প্রাইস পড়ছে। যারা আমরা নিতে চাচ্ছি কাউকে গিফট করার জন্য, নিজের জন্য, সামনে যেহেতু রমজান আছে, আমরা কিন্তু এই যে লিলেনের এইগুলো নিয়ে ফেলতে পারি। অনেকেই আছে যে আমরা লিলেন পড়তে চাই না বা প্রিন্ট পড়তে চাই না, এক কালার পড়তে চাই, তাদের জন্য আমি এক কালার দেখাবো। আমাদের এক কালার কিছু খিমার আমরা রিসেন্টলি লঞ্চ করেছি, কোরিয়ান ভাঙচুর ফ্যাব্রিকের ভেতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, 1950 টাকা হচ্ছে গিয়ে প্রাইস পড়ছে। খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল, আপনাদের সবার ভালো লাগবে। যেমন এটা আমি আজকে পরেছিলাম আর কি, আজকে আমি যে খিমার পরে আসছি সেটা হচ্ছে আমাদের এই খিমারটা, ঠিক আছে? খুবই সুন্দর কালার কম্বিনেশন। গতকালও আমি এই খিমার পরেছিলাম। আমি গিয়েছিলাম হচ্ছে আমাদের বনানী আউটলেটে। সো ওখানেও যারা এসেছিলেন আমার পরে ওখানে যাওয়ার, সবাই যারা এসেছেন এই খিমারটা মাস্ট দেখেছেন, কারণ আমি পরে ঘুরে বেড়াচ্ছিলাম, হয়তো ভালো লেগেছে। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা লাইট মফ পিঙ্ক কালারের ভেতরে আছে। প্রাইস পড়ছে আমাদের অনলি 1950 টাকা। স্টক এভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছি নিয়ে নিব। আমিও সম্ভবত এই খিমারটা নিব, কারণ এত সুন্দর এটা। পুরো রমজানে আপনি এটা আরাম করে পরতে পারবেন। কালারটা খুবই ডিসেন্ট। এন্ড আমার কেন জানি ইফতারের পর পর দেখা যায় যে খুবই টায়ার্ড লাগে, খুবই ব্রাইট কালার আমার তখন পরতে ইচ্ছে করে না। আমার কেন জানি একটু হালকা কালার ভালো লাগে তখন। হ্যাঁ, আমার জন্য এইটা অনেক বেস্ট হবে যদি আমি নেই আর কি, লাইট কালার। আমার মাঝে মাঝে একটু ওই কালার অনেক এফেক্ট করে, ইভেন হিজাবের কালারও আমাকে অনেক এফেক্ট করে যে আমি ব্রাইট কালার হিজাব কখন পরবো, এটা আমার মুড দরকার হয়, আদারওয়াইজ আমি পরতে পারি না। আচ্ছা, ডিপ কালার তাদের জন্য যাদের ইফতারের আগে মোটামুটি সবারই কাজ করতে হয়, মোটামুটি ইফতারের আগে সবাইকে একটু কাজের ভিতরে থাকতে হয়, ব্রাইট কালার গুলো বা ডিপ কালার গুলো তাদের জন্য। আপনি যখন কাজ করবেন এটার মধ্যে কোনো স্টেইন লাগবে না। হ্যাঁ, এই যে আপনি আরেকটা জিনিস খিমার নিয়ে যে এভাবে কিছু একটা টেবিল থেকে নিতে গেলে এইখানে লেগে যায়, সো তারা একটু সাবধান থাকবেন, ডিপ কালার গুলো তারা নিবেন। ডিপ কালার গুলোতে স্টেইনটা একদমই বোঝা যাবে না, হালকা পাতলা স্টেইন একটু লাগে আপু। আমার যেটা মনে হয়, আমরা যদি কাজ করি, রান্নার কাজ করি, ওইটা পরে আমরা খাচ্ছি, ওইটা পরে ঘুরছি টুরছি, একটু স্টেইন লাগে। আমি যদি বলি স্টেইন লাগে না, এটা আসলে ভুল কথা। সো ডিপ কালার গুলো নিতে পারি। এটা হচ্ছে 1950 টাকা, এমব্রয়ডারি আছে, শুধুমাত্র নিকাব এবং হাতে এমব্রয়ডারি আছে। আমরা এটা রিলস দিয়েছি আজকে, দেখে নিতে পারেন, এটা রিলস আপলোড করা হয়েছে। আচ্ছা, এটার ব্ল্যাকও আছে, 1950 টাকা। যাদের হচ্ছে ওই যে বললাম স্টেইন লাগে বেশি, কাজের ঝামেলা বেশি, তারা আমরা হচ্ছে এই কালারটা নিব। আর কাউকে গিফট করার জন্য এমব্রয়ডারি গুলো কিন্তু ভালো অপশন। আপনার প্রিন্টের থেকে এক কালার গুলো ইজিলি পছন্দ হবে, এমব্রয়ডারি আছে, মানে গিফটের জন্য খুবই ভালো অপশন। 1950 টাকা হচ্ছে গিয়ে প্রাইস পড়বে, আপুরা নিয়ে ফেলতে পারবেন। কোরিয়ান ভাঙচুর ফ্যাব্রিক, খুবই কমফোর্টেবল হবে, এটুকু আমি গ্যারান্টি দিতে পারবো আপনাদের। ওকে, এরপরে আমরা একটু প্রিন্টের আরো কিছু কালেকশন দেখবো যেগুলো আমাদের ভাঙচুর ফ্যাব্রিকের ভেতরে আছে। ফার্স্টে যেটা দেখবো সেটা একটু 3D টাইপের একটা প্রিন্ট। এই প্রিন্টটা অনেক সুন্দর, এটার প্রাইস আমাদের অনলি 1500 টাকা। ওকে, যারা আমরা একটু কি বলবো, একটু জর্জেট টেক্সচার পছন্দ করি ড্রেসের ক্ষেত্রে, তারা আমরা এই টাইপের মানে ফ্যাব্রিকটা নিব, অ্যালেক্স ফ্যাব্রিকটা। আর কটনি টেক্সচার পছন্দ করলে লিলেন ফ্যাব্রিকটা নিব। দুইটাই স্টকে আছে, যার যেটা ভালো লাগছে নিব। এটার প্রাইস পড়ছে 1500 টাকা উইথ নিকাব, প্রত্যেকটার সাথে নিকাব আছে। ওকে, এরপর আমি যেটা দেখাবো সেইটা হচ্ছে 1500 টাকা অনলি প্রাইস। এটা স্টকে আছে, আমরা কিন্তু চাইলে এটা নিয়ে ফেলতে পারছি। খুবই সুন্দর কালার কম্বিনেশন। যারা আমরা একটু এরকম ব্ল্যাকিশ টাইপের কালার পছন্দ করি তারা আমরা এটা নিয়ে ফেলতে পারছি। আর কালারের প্রিন্টটাও আমার কাছে মনে হয়েছে খুবই অ্যাট্রাকটিভ, একটু পিঙ্ক কালার আছে, ভালো লাগে। আর যারা হচ্ছে হালকা কালার নিব তারা এটা নিব। এইটা গিফট হিসেবে ভালো। এই কালারটা আমার মনে হয় যে কোনো মেয়ে সহজেই পছন্দ করবে, তাই না? খুবই লাইট একটা কালার। আমার এরকম কালার দেখে একটু মাথাটা ঠান্ডা থাকে। রোজা মানে রোজা যখন আমি যখন ইফতার করি, ইফতারের পরে দেখবেন যে একটু চট করে মাথা গরম হয়ে যায়। হ্যাঁ, তো আর সারাদিন কাজ টাজ করার পরে, ঠিক আছে, মনে হয় যে এটা কেন হলো, এটা কেন হলো, একটু মাথাটা একটু এরকম থাকে। তো এরকম হালকা কালার গুলো পরলে আমার কাছে মনে হয় কি আমার নিজেকে একটু মানে শান্ত লাগে, নিজেকে একটু ভালো লাগে। আচ্ছা, এটার প্রাইস আমি বলে দিচ্ছি 1600 টাকা অনলি প্রাইস। কালারটা খুবই সুন্দর, এটা নিতে পারি। আর আমি ওই তো বললাম, যারা একটু আমরা ক্লামজি, যাদের একটু কাজ করতে বেশি হচ্ছে, খুবই ক্লামজি, তারা আমরা একটু স্টেন ভরে যাচ্ছে এই সেই ঝামেলা, তারা ডিপ কালার নিব। এগুলো কালার একদম আপনার যদি এখানে তরকারি ঝোলও বলে বোঝা যায় না, খুবই ভালো। আমি পরি তো, আমি এই জন্য সরাসরি রিভিউ দিতেছি আর কি, সব একদম ডেইলি লাইফ আমি লিড করি খিমারের সাথে, এই জন্য রিভিউ দিচ্ছি। 1500 টাকা এটার প্রাইস। এই কালারটা খুবই সুন্দর, খুবই ডিসেন্ট, আমার অনেক পছন্দ। ডিপ কালার গুলো অনেক দিক দিয়ে অনেক লং টার্ম আপনি পরতে পারবেন, আমার পার্সোনাল রিভিউ আর কি। এরপর আর এই যে কালারটা দেখবো, এটা খুবই ডিসেন্ট এবং খুবই কিউট একটা কালার। আপনি যদি অ্যাস্থেটিক মানুষ হয়ে থাকেন তাহলে আপনি এই কালারটা নিবেন। এটার আমি প্রাইস বলে দিচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর একটা আইস ব্লু কালার, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। ফোন কিনতে গেলে সবাই আইস ব্লু ফোন কিনে খুঁজে বেড়াই আমরা, না? আইস ব্লু কালার আমাদের কাছে আছে, 1500 টাকা অনলি প্রাইস। এইটা কিন্তু চাইলে আপনি নিয়ে ফেলতে পারবেন। সালাত আদায় থেকে শুরু করে তাড়াহুড়ো করে শপিং করতে যাওয়া, হ্যাঁ, সকালবেলা আপনার বেবিদের স্কুল যদি খোলা থাকে, আমি জানি না এবার স্কুল খোলা আছে কিনা রমজানে, তো তখন নিতে যাওয়া, প্রাইভেট প্রাইভেটে যায় তখন নিতে যাওয়া, ওগুলোর জন্য ভালো হবে। 1500 টাকা এটার প্রাইস। এরপর যেটা দেখাবো, এটা স্টক অনেক কম আছে, এটার প্রাইস হচ্ছে 1800 টাকা। আমাদের কাছে এটা আছে, এটা একটু খয়েরি টাইপের একটা ডিফারেন্ট একটা কালার, এটা বার্গেন্ডিও বলতে পারি না, মেরুনও না, খয়েরিও না, ডিফারেন্ট একটা কালার। আপনার যদি ভালো লাগে এটাও কিন্তু আপনি নিতে পারবেন। গিফট দেওয়ার জন্য খিমারগুলো খুবই ভালো। রমজানের আগে খিমারগুলো দেখে শুনে নিন, আপনার পছন্দের মানুষকে গিফট করুন, হ্যাঁ, আপনাদের জন্যই ভালো লাগবে। গিফটের আইডিয়া খুঁজে না পাইলে এই ধরনের খিমার গিফট করবেন, সবাই খুশি হয়ে যায়। 1500 টাকা এটা প্রাইস। হোম ডেকোর দেওয়ার থেকে আমি যেটা পার্সোনালি ফিল করেছি, হোম ডেকোর দেওয়ার থেকে একটা খিমার দিয়ে দেওয়া ভালো, ঠিক আছে। হোম ডেকোর কি দিব, পছন্দ হবে কিনা, তাদের ঘরের অ্যাস্থেটিকের সাথে যাবে কিনা, এই বহুত ঝামেলা। আপনি একটা খিমার দিয়ে দিবেন, এটা ইজি। 1500 টাকা প্রাইস, এটা সবার হয়ে যাবে। যারা আমরা একটু হেলদি, যারা আমরা একটু লম্বা, যারা একটু শর্ট, যারা একটু শুকনা, সবার এটা ইনশাল্লাহ হয়ে যাবে। 1500 টাকা আমাদের এটার প্রাইস পড়ছে। যারা নিতে চাচ্ছি পেজে কি করব, ইনবক্স করে ফেলবো। এরপর আমরা যেটা দেখবো, এটা অনেক সুন্দর, এটার প্রাইস পড়ছে 1500 টাকা। স্টকে কিন্তু এটা অ্যাভেলেবেল আছে, একটু তাড়াতাড়ি যাই কারণ একদম মাগরিবের আজান দিয়ে দিবে এখন, ওয়াক্ত হয়ে গেছে, সো আমরা একটু ফাস্ট যাব। 1500 টাকা হচ্ছে, সরি 1800 টাকা এটার প্রাইস, ওকে না 1500, তো 1500 টাকা এটার প্রাইস। এটা হচ্ছে আমাদের অল্প বাজেটে খুবই ভালো একটা কালার কম্বিনেশন, ডিপ কালার, এটা নিতে পারি। এরপর যে দুটো দেখাবো এগুলো হচ্ছে দুইটাই সেম প্রিন্টের, জাস্ট কালার আলাদা। 1500 টাকা করে হচ্ছে গিয়ে এটা প্রাইস। একটা হচ্ছে এরকম আমি একটু বলবো যে মাস্টার্ড ইয়েলো কালার, আরেকটা হচ্ছে এরকম পেস্তা কালার, দুইটা কালারই সেম প্রিন্ট, জাস্ট কালার আলাদা। 1500 টাকা করে এগুলোর প্রাইস পড়ছে। ম্যাটেরিয়াল হচ্ছে অ্যালেক্স ফ্যাব্রিক। অ্যালেক্স ফ্যাব্রিক কারা নিব? যারা আমরা একটু জর্জেট টাইপের টেক্সচার পছন্দ করি তাদের জন্য অ্যালেক্স ফ্যাব্রিকটা খুবই ভালো হবে, হ্যাঁ, সো আমরা এইটা নিয়ে ফেলতে পারি। এরপর আমি যেটা রিসেন্টলি লঞ্চ করেছি, এইটা হচ্ছে আমাদের 1600 টাকা। অনেকেই যারা ব্ল্যাক পছন্দ করি তারা এটা নিব। সামনে রমজান আসছে, গিফট করার জন্য ব্ল্যাক কালার বেস্ট অপশন। আপনি যদি কালার নিয়ে কনফিউজ থাকেন যে ওকে আমি এটা দিব, এই কালারে এই প্রিন্ট ওর পছন্দ হবে কিনা, আপনি কালো দিয়ে দেন, ইউনিভার্সাল কালার। হিজাবিদের অবশ্যই কালো কালার পছন্দ হবে, আপনি এইটা দিতে পারেন। প্রাইসটাও অনলি 1600 টাকা। গিফটের জন্য 1500-1600 টাকার বাজেটটা কিন্তু খুবই ভালো একটা বাজেট, সো এটা দিতে পারেন। লাস্ট আমি যেটা দেখাবো সেটা হচ্ছে অ্যালেক্স ম্যাটেরিয়ালের ভেতরে, প্রাইস বলে দিচ্ছি অনলি 1500 টাকা। এটা হচ্ছে প্রাইস অনলি 1500 টাকা। সো এটা আমাদের স্টকে আছে, যদি আপনাদের এটা ভালো লাগে আপনারা আমাদের থেকে নিয়ে ফেলতে পারবেন, স্টকে কিন্তু এইটাও আমাদের এভেলেবেল আছে। সো এখন যেহেতু আজান দিবে, আমরা লাইভটা তাড়াতাড়ি শেষ করব। আজকে আমি একটা লিলেন ফ্যাব্রিকের খিমার লঞ্চ করেছি আর লাইভের ক্যাপশন দিয়েছি রমজানের বেস্ট গিফট, যেটা আসলেই সত্যি। সো এই লাইভে আমি অনেকগুলো প্রিন্টের কালেকশন এবং কয়েকটা এক কালার কালেকশনও দেখিয়ে দিয়েছি। যার যেটা ভালো লাগবে নিজের জন্যও নিতে পারেন রমজানের গিফট হিসেবে, অন্যের জন্যও নিতে পারেন গিফট হিসেবে, ইনশাল্লাহ সবার হয়ে যাবে। এটা একদমই ফ্রি সাইজের, ঠিক আছে? আজকের কথাবার্তা এ পর্যন্ত। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, একটা খিলগাঁও এবং একটা পান্থপথে। রাইট now আমি পান্থপথ আউটলেটে আছি, এছাড়াও অনলাইন আছে, আপনারা অনলাইনে কেনাকাটা করতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান, তিনটা আউটলেটের অ্যাড্রেস ডিটেলস লাইভের ক্যাপশনে মেনশন করে দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে শুনে নিয়ে চলে আসতে পারবেন। অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করে দিবেন। সো আজকের কথাবার্তা এ পর্যন্তই, লাইভটা এখানে শেষ করব। সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।